সালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে হেবাকৃত সম্পত্তি হেবা দলিল বাতিল করা যায় কি যায় না। আপনি আপনার মার কাছ থেকে হেবার মাধ্যমে সম্পত্তি নিয়েছেন, এখন আপনার ভাই বোন এই দলিলটি বাতিল করতে চাইতেছে। আপনি অনেক চিন্তিত যে আপনার দলিলটি বাতিল করে দিলে আপনি হেবার মাধ্যমে সম্পত্তি নিয়ে সেখানে বাড়ি করেছেন, ঘর করেছেন, বিল্ডিং করেছেন, দোকান করেছেন, আপনার দোকান ভেঙে জমিটি ছেড়ে দিতে হবে। অথবা আপনার বাবা আপনার অন্যান্য ভাইকে সম্পত্তি দিয়েছে, আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, হেবা দলিল করে দিয়েছে, এই দলিলটি আসলে বাতিল করা যাবে কিনা, আইন কি বলে, আইনি প্রক্রিয়া কি বলে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত ইনফরমেটিভ। হেবা দলিল আসলেই বাতিল করা যায় কি না, যদি বাতিল করা যায় সেটা কখন করা যায়, এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন এবং কি এমন আইন বিষয়ক ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে হেবা দলিল নিয়ে। হেবা দলিলটা আসলে কি? হেবা দলিল হচ্ছে কোনো ব্যক্তি যখন অপর কোনো ব্যক্তিকে কোনো প্রতিদান ব্যতীত সম্পত্তি দান করে সুস্থ ও সাবালক মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায়, এই দান করার সময় যে দলিলটি করা হয় তাকে হেবা দলিল বলে। হেবা এই শব্দটি হচ্ছে আরবি শব্দ, এর বাংলা হচ্ছে দান, ইংরেজিতে হচ্ছে গিফট। কে কাকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে পারে? অনেকেই অনেকভাবে বলে থাকেন যে চোদ্দ শ্রেণীর লোকের বাইরে যদি কোনো ব্যক্তি হেবার মাধ্যমে সম্পত্তি দান করে তাহলে এই দলিলটি টিকবে না, এই দলিলটি বাতিল হয়ে যাবে। এটা মিসকনসেপশন, এটা হচ্ছে ভুল ধারণা। এই চোদ্দ শ্রেণীর লোক সম্পর্কে বলা আছে উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের আটাত্তর ধারার ডাবল বিতে। উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের আটাত্তর ধারার ডাবল বিতে বলা আছে যে চোদ্দ শ্রেণীর লোক একে অপরকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করলে, হেবা দলিল করে দিলে সেক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি কম আসবে। রেজিস্ট্রেশন ফি কম করার জন্য এই চোদ্দ শ্রেণীর লোকের কথা বলা আছে। এই চোদ্দ শ্রেণীর লোক কে কে? আপনার পূর্ববর্তী তিন পুরুষ এবং আপনার পরবর্তী তিন পুরুষ। আপনার পূর্ববর্তী তিন পুরুষ কে কে? আপনার পিতামাতা, তাদের পিতামাতা, তাদের পিতামাতা।
আপনার পরবর্তী তিন পুরুষ কে কে? আপনারা ভাই বোন, আপন ভাই বোন এবং কি আপনার ছেলে মেয়ে এবং কি তাদের ছেলে মেয়ে এবং কি স্বামী স্ত্রী একে অপরকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে পারে। এর বাইরে যদি কোনো ব্যক্তি হেবার মাধ্যমে সম্পত্তি দান করে তাহলে সাবকবলা দলিলের জন্য রেজিস্ট্রেশন খরচ যে টাকাটা আসবে, এই হেবা দলিল করার ক্ষেত্রেও রেজিস্ট্রেশন খরচ তাই আসবে। মূলত আমাদের এই বর্তমান যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন খরচ অনেক হারে বেড়ে গেছে। এই রেজিস্ট্রেশন খরচ বেড়ে যাওয়ার কারণে একজন ব্যক্তি অপরজন ব্যক্তির নিকট থেকে সম্পত্তি যখন গ্রহণ করে, যখন অর্থের মাধ্যমে সম্পত্তি ক্রয় করে নেয়, সরকার ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য রেজিস্ট্রেশন খরচ করা কমানোর জন্য তারা কিন্তু হেবার মাধ্যমে সম্পত্তি ক্রয় করে নেয়। তারা অর্থের মাধ্যমে সম্পত্তি নিল, নিয়ে সেটা সরকার ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য হেবা করে নিল। আবার দেখা যাচ্ছে যে অসাধু কিছু দলিল লেখক আছে, এই অসাধু দলিল লেখক সাবকবলার যে দলিল খরচ আসে এই দলিল খরচ নিল, কিন্তু হেবা দলিল করে দিল। আমি একটি কথা স্পষ্ট করে বলে রাখি, আপনি যদি অর্থ দিয়ে সম্পত্তি ক্রয় করে নেন সেক্ষেত্রে অবশ্যই আপনি সাবকবলা দলিল করে নেবেন, কখনোই আপনি হেবা দলিল করে নিতে যাবেন না, পরবর্তীতে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন। এই চোদ্দ শ্রেণীর লোকের বাইরে কেউ কাউকে কি হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে। সেই সম্পর্কে বলা আছে সম্পত্তি হস্তান্তর আইনের একশো বাইশ ধারাতে। সম্পত্তি হস্তান্তর আইনের একশো বাইশ ধারা বিধান অনুযায়ী যে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে সম্পত্তি দান করতে পারে। তাহলে এই দান আর হেবা এর মধ্যে পার্থক্য কি? হেবা হচ্ছে আরবি শব্দ, দান হচ্ছে বাংলা শব্দ। তাই আপনি আপনার বন্ধুকেও হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে পারবেন। আপনার বন্ধুকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে হলে আপনাকে সম্পূর্ণ রেজিস্ট্রেশন খরচ দিয়ে এই দলিলটি করে নিতে হবে। এখন আমরা আসব হেবা দলিলটি কখন বাতিল করা যায় না। স্বামী স্ত্রী একে অপরকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করলে এই হেবা দলিলটি কখনোই বাতিল করা যাবে না। অনেক ভাই আমাকে প্রশ্ন করে বলেন যে আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসতাম, ভালোবাসার বিনিময় হিসাবে আমি তাকে সম্পত্তি হেবা করে দিয়েছি, এখন আমাদের মধ্যে সম্পর্ক বিনষ্ট হয়ে গেছে, আমা আমাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, আমি কি এই সম্পত্তিটি ফেরত পাবো? এই সম্পত্তিটি আপনি ফেরত পাবেন না। কেননা আপনি যখন সম্পত্তি দিয়েছেন তখন আপনাদের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্ক ছিল। স্বামী স্ত্রী একে অপরে হেবার মাধ্যমে সম্পত্তি দান করলে সেই সম্পত্তিটি বাতিল করতে পারেন না। তবে এখানে একটি শর্ত আছে, আপনি হেবা দলিল করার সময় সঙ্গে সঙ্গে যদি একটি অঙ্গীকারনামা করে নেন যে ভবিষ্যতে আমাদের যদি কখনো বিবাহ বিচ্ছেদ হয়, বিবাহ বিচ্ছেদ হওয়ার সাথে সাথেই এই দলিলের কার্যকারিতা লোপ পাবে, সেক্ষেত্রে আপনি হেবা দলিলটি আদালতে মামলা করে বাতিল করে দিতে পারবেন।
সম্পত্তির প্রকৃতি যদি পরিবর্তন হয়, অর্থাৎ আপনি একটা সম্পত্তি নিয়েছেন হেবার মাধ্যমে, সেই সম্পত্তিতে আবাদি সম্পত্তি ছিল, সেখানে আপনি বাড়ি করেছেন, সেক্ষেত্রে আপনি এই হেবা দলিলটি বাতিল করতে পারবেন না। দাতা গ্রহীতা একে অপরের যদি মৃত্যুবরণ করে, দাতা মৃত্যুবরণ করলো বা গ্রহীতা মৃত্যুবরণ করলো, এক্ষেত্রে সম্প হেবা দলিল বাতিল করা যাবে না। যদি সম্পত্তির মূল্য বেড়ে যায় সেক্ষেত্রে হেবা দলিল বাতিল করা যাবে না। হেবা দলিল কখন বাতিল করা যায়? হেবা দলিল বাতিল করা যায় যদি হেবা দলিলের শর্তগুলো পূরণ করা না হয়। হেবা দলিলের শর্ত কি? যে ব্যক্তি হেবা দিবে সে ব্যক্তি হেবা ঘোষণা করবে এবং যাকে হেবা দিবে সে হেবা গ্রহণ করবে এবং হেবাকৃত সম্পত্তির দখল গ্রহণ করবে। আপনি আপনার পিতার নিকট থেকে সম্পত্তি হেবা করে নিয়েছেন, হেবা করে নিয়ে সেই সম্পত্তি আপনি দখল করেন নাই, এই হেবা দলিলটি বাতিল করা যাবে। হেবা দলিলটি তখনই বাতিল করা যায় যখন হেবা দলিলের শর্তগুলো পূরণ করা না হয়। হেবা দলিলের প্রথম ও প্রধান শর্ত হচ্ছে হেবা দলিলের দলিল গ্রহীতাকে সম্পত্তির দখল গ্রহণ করতে হবে। সম্পত্তির দখল যদি হেবা দলিল গ্রহীতা গ্রহণ না করে তাহলে হেবার শর্ত ভঙ্গ করা হলো, হেবার শর্ত ভঙ্গ করা হলে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। এরপর কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে ভুল বুঝিয়ে হেবা দলিল করে নেয়, অর্থাৎ আপনি আপনার পিতাকে বললেন যে বাবা তুমি আমার আমার এখানে একটি টিপ দাও, আমি ব্যাংক থেকে কিছু টাকা উঠাবো, এই কথা বলে আপনি যদি আপনার বাবার নিকট থেকে হেবার মাধ্যমে সম্পত্তি নিয়ে নেন, আপনার বাবা মাকে ভুল বুঝিয়ে যদি হেবার মাধ্যমে সম্পত্তি নেন, অথবা আপনার বাবা মাকে রেজিস্ট্রেশন অফিসে নিয়ে গিয়ে বললেন যে বাবা এখানে একটি সিগনেচার দাও, এই সিগনেচার দিয়ে তোমাকে ডাক্তার দেখাবো, তারা ভীষণ অসুস্থ, তারা কিছু বোঝে না, এই সকল ভুল বুঝিয়ে আপনি যদি হেবা দলিল করে নেন সেক্ষেত্রে হেবা দলিল বাতিল হয়ে যাবে। অথবা আপনি যদি কাউকে থ্রেট করে হেবা করে নেন সেক্ষেত্রে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। থ্রেট করা কেমন? যেমন আপনারা পাঁচ ভাই বোন আছেন, আপনার পিতামাতা বাড়িতে আছে, আপনি বাড়িতে আছেন, সেক্ষেত্রে যদি আপনি আপনার পিতামাতাকে হুমকি প্রদান করেন, এই হুমকিটা হচ্ছে যে তুমি যদি হেবার মাধ্যমে সম্পত্তি আমাদের না দাও তাহলে আমি তোমাকে খাওয়াবো না, তোমার অন্যান্য ছেলে যে আছে তারা দেশের বিভিন্ন জায়গায় থাকে, তারা কুয়েত থাকে, লন্ডন থাকে, কাতার থাকে, তারা তোমাকে কিভাবে দেখবে, তোমার এখন অসুস্থ অবস্থা, তোমাকে ডাক্তারের কাছে কে নিয়ে যাবে, তোমাকে ওষুধ কে খাওয়াবে, তোমার দেখাশোনা কে করবে, তুমি যদি হেবার মাধ্যমে সম্পত্তি আমাকে না দাও তোমার সম্পত্তি, তাহলে আমি তোমাকে দেখাশোনা করব না। এই সকল কথা বলে, এই সকল ভুল বুঝিয়ে, এই সকল থ্রেট করে আপনি যদি হেবার মাধ্যমে সম্পত্তি নেন সেক্ষেত্রে কিন্তু এই হেবা দলিলটি বাতিল করা যাবে। আপনার পিতা যদি আদালতে গিয়ে মামলা করে দেয়, মামলা করে দিয়ে তিনি যদি বলে যে আমাকে থ্রেট করা হয়েছিল, আমাকে ভুল বোঝানো হয়েছিল, আমাকে ভুল বুঝিয়ে আমাকে থ্রেট করে সম্পত্তি হেবা করে নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। দাতা গ্রহীতা জীবিত থাকলে হেবা দলিল বাতিল করতে পারবে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, স্বামী স্ত্রী একে অপরের মধ্যে হেবা দলিল করে দিলে সেই হেবা দলিল কখনোই বাতিল করা যায় না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।